শুরু হচ্ছে আজকের গল্প খাঁচা, কলমে মাধবী ভট্টাচার্য। সেই ছোটবেলা থেকে যে আমাকে দেখত মুগ্ধ হতো। সকলে বলতো আমি নাকি ডানা কাটা পরী। শাপগ্রস্ত পরীরাই পৃথিবীতে জন্ম নেয়, আমি হয়তো সেই শাপগ্রস্ত পরীদেরই একজন। অনিন্দ্য সুন্দর রূপের কারণে মাত্র 18 বছর বয়সে আমার জন্য সম্বন্ধ এলো এক বিশাল ধনী পরিবার থেকে। ছেলের দিদি আমাকে কোনো বিয়ে বাড়িতে দেখেছিলেন। আমার রূপে মুগ্ধ হয়ে নিজের ছোট ভাইয়ের জন্য সম্বন্ধ নিয়ে এসেছিলেন তিনি। আমার বাবা খুবই সামান্য বেতনের এক চাকরি করেন, দু কামরার ভাড়া বাড়িতে থাকি। জীবনের 18 বছর বয়স পর্যন্ত এই জীবনেই মহাসুখে ছিলাম, কোনো কিছুরই অভাব বোধ করিনি কখনো। সম্বন্ধটা আসতে সেটা লুফে নিলেন আমার মা বাবা। ছেলের পরিবারে মা বাবা দুজনেই মারা গেছেন। বাবার রেখে যাওয়া বিশাল ব্যবসা এখন ছেলে আর মেয়ের জামাইয়ের হাতে। ছেলের বয়স 26, বাড়িতে একাই থাকে। আমার মা বাবা যেন হাতে চাঁদ পেলেন। ছেলের সম্বন্ধে বিশেষ কিছু না জেনেই তারা বিয়েতে রাজি হয়ে গেলেন। একদিন ছেলেও আমাকে দেখতে এলো, সঙ্গে দিদি আর জামাইবাবু। ছেলেটাকে মন্দ লাগলো না, কিন্তু কেমন এক অজানা ভয়ে গা শিরশির করতে লাগলো। এত বড় লোকের বাড়িতে গিয়ে মানিয়ে নিতে পারবো তো? খুব সাধারণভাবে বড় হয়ে ওঠা আমি হঠাৎ করে ঐশ্বর্যের সমুদ্রে পড়ে হাবুডুবু খাবো না তো? আমার মা বাবা কিন্তু এসব নিয়ে কিছুই ভাবছিলেন না, তারা আনন্দের সাগরে হাবুডুবু খাচ্ছিলেন। ছেলের দিদি একদিন ফোন করে বলল, তাদের আত্মীয়রা মেয়ের বাড়ির দুরবস্থা দেখে নানা কথা বলতে পারে। একটা সুন্দর ফ্ল্যাট দেখে রেখেছে আমাদের জন্য, সেটা আসবাবপত্র দিয়ে সাজিয়েও ফেলেছে। আমরা যেন সেখানে গিয়ে উঠি। ভয়ে আমার বুক দূর দূর করতে লাগলো। এত কিছু কেন করছে ওরা? কেন এত লোভ দেখাচ্ছে? মার বাবার চোখে যে ইতিমধ্যে লোভ ছেয়ে ফেলেছে সেটাও আমার চোখ এড়ালো না। আমরা সেই ফ্ল্যাটে গিয়ে উঠলাম। মা বাবার খুশি আর ধরে না, কিন্তু বিয়ের দিন যত কাছে আসতে লাগলো আমার বুকের ধুকপুকনি ততই বেড়ে যেতে লাগলো। আমার মন বলছিল কিছু একটা ভুল হচ্ছে। আমার ছোট ভাই সানি একদিন আমার গলা জড়িয়ে ধরে বলল, দিদি ভাই, তুই সবসময় গোমরা মুখে থাকিস কেন? কি হয়েছে তোর? বিয়ে হয়ে যাচ্ছে বলে মন খারাপ? মন খারাপ করিস না, আমরা সব সময় তোর কাছে কাছে থাকবো, দেখিস। আমি ওকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম হু হু করে। বড় আদরের ছোট ভাই আমার। সত্যি সবাইকে ছেড়ে চলে যেতে হবে মনে করে আমার মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। মা হেসে বলল, কাঁদছিস কেন রে বোকা? কত বড় লোকের বাড়িতে বিয়ে হচ্ছে তোর, কত টাকা ওদের, দেখবি খুব সুখে থাকবি তুই ওখানে।
আমার অবাক লাগছিল। মা ভাবছে টাকা থাকলে সুখ পাওয়া যায়, কিন্তু আমার তো ওদের প্রচুর টাকা আছে বলে মনে করেই ভয় লাগছে। ওরা কেন আমাকে পছন্দ করলো? শুধু রূপ দেখেই? জানি না, কাটাটা মন থেকেই যাচ্ছে না। মায়েরি, খুব সুন্দর কিন্তু দেখতে তুমি। দিদির পছন্দ আছে বলতে হবে, কিন্তু আমার মন ভোলাতে পারবে তো? চমকে উঠলাম। ফুলশয্যা রাতে আমার বর এসব কি বলছে, আর কিরকম অসভ্যের মতো তাকিয়ে আছে। পেছনে সরে বসলাম। আমার দিকে ওরকম রেগে গিয়ে তাকালে কেন? কথা পছন্দ হয়নি বুঝি? তুমি দেখছি একেবারে বোকা মেয়ে, কিছুই বুঝতে পারোনি। আমি অবাক হয়ে তাকাতেই বিদ্রুপের হাসিতে বলল, আমার দিদি এমনি এমনি তোমাকে পছন্দ করেনি। গরিবের ঘরে সুন্দরী মেয়ে যদি উচ্ছেনে যাওয়া ভাইকে ঘরে বেঁধে রাখতে পারে তো ভালোই, আর যদি নাও বেঁধে রাখতে পারে তাতেও ক্ষতি নেই। গরিব পরিবার বেশি আওয়াজ তুলতে পারে না, আর তাদের মুখ বন্ধ করাও খুব সহজ। বুঝতে পারছিলাম আমার এতদিনের ভয় অমূলক কিছু ছিল না, কিন্তু এখন কি করব? বিয়ে যে হয়েই গেছে। এসো একটু ভালো করে দেখি তোমায়। শিউরে উঠলাম, আরো পেছনে সরে গেলাম। ওই অসভ্য লোকটা যেন কিছুতেই আমাকে ছুতেও না পারে। সে কিছুক্ষণ আমাকে টানাটানি করে হাল ছেড়ে দিয়ে বলল, দূর, কিসের সুন্দর তুমি, তুমি তো একটা পুতুল, প্রাণই নেই তোমার মধ্যে। আমি জবাব দিলাম না। বুকটা তখনও কাঁপছে ধকধক। সে একটু হেসে বলল, কাউকে জোর করে পাওয়া আমার স্বভাব নয়। যে নিজে থেকে ধরা দেয় তাকে আমি নিজের করে নিই। বাঁকা হাসি হেসে বেরিয়ে গেল সে। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। এ কোথায় বিয়ে হয়েছে আমার? ফুলশয্যার পর থেকে আমার বর আর একবারও আমার কাছে আসার চেষ্টা করল না। লোকটার অন্তত এতটুকু সুবুদ্ধি আছে বলে আমার স্বস্তি হচ্ছিল। দেখতে দেখতে 3-4 দিন কেটে গেল। বিশাল বাড়ি, অনেক কাজের লোক, সারাদিন কিছুই করার নেই। মুখের কথা না খুঁজতেই হাতের কাছে সব কিছু পেয়ে যায়। আলমারি ভর্তি শাড়ি, গহনা। তবু প্রায় প্রতিদিন আমার বর নতুন নতুন উপহার নিয়ে আসে। আমি ছুঁয়েও দেখি না। আমি ভালোবাসা চাই, একটুখানি ভালোবাসার জন্য হাঁপিয়ে উঠি। একটা খাঁচায় বন্দি পাখির মতো ছটফটাই। ওসব শাড়ি গয়নায় কি সব? কিচ্ছু চাই না আমার। খাঁচা, সে সোনার হলেও বদ্ধ। বন্দি জীবন ছাড়া আর কি বা দিতে পারি? একদিন সমীরের দিদি আক্ষেপে সুরে আমায় বলল, তোমায় নিয়ে এসেছিলাম এই আশায়, তুমি রূপের জোরে ভাইকে বশ করবে, আঁচলে বেঁধে রাখবে। কিন্তু ও তো আরো বেশি উচ্ছনে যাচ্ছে। প্রতিদিন খারাপ মেয়েদের নিয়ে ফুর্তি করছে, নেশা করছে। কি কাজে লাগলো তোমার রূপ, যদি স্বামীকে বশ করতেই না পারলে? দিদির উপরে আমার খুব কম ছিল না। এবার আমি উগরে দিলাম সব। তেতো স্বরে বললাম, শুধু রূপ দিয়ে বুঝি কাউকে বশ করা যায়? আমি তো জানতাম ভালোবাসা দিয়ে বশ করা যায়, আর সেই ভালোবাসা বুঝতে হলে একটা ভালো মনের দরকার, যেটা নেই তোমার ভাইয়ের। তাকে বশ করার কোনো ইচ্ছেও নেই আমার। কেন তুমি আমার এ সর্বনাশ করলে দি ভাই? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কথা ভাবলে না? ভাইয়ের ভালোর জন্য করেছি বোন, ভেবেছি সব ঠিক হয়ে যাবে। ভুল ভেবেছিলাম, পারলে ক্ষমা করো আমায়। দিদি শুকনো মুখে বললেন। চুপ করে রইলাম। যা ক্ষতি হওয়ার তা তো আমার হয়েইছে। উনি ক্ষমা চাইলেই তো ক্ষতির পরিমাণ কমে যাবে না। আমি ওই বাড়িতে আর থাকবো না। কেন রে, কি হয়েছে কি? মা অবাক হয়ে বলল, বিয়ের মাস তিনেক পর আজ মা বাবার কাছে এসেছি। এই 3 মাসে একবারও সমীর আমাকে কোনো ব্যাপারে জোর করেনি। আমি আমার মতো করে থেকেছি, কেউ কিছুতে বাধা দেয়নি। তবুও ওই বাড়িতে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। স্বামীকেই নিজের করে পাইনি, অন্য কিছু পাওয়া না পাওয়ার কি আসে যায়। মায়ের কোলে মাথা দিয়ে শুয়েছিলাম। অনেকদিন পর খুব ভালো লাগছিল। সাহস করে মাকে কথাটা বলেছি। সব শুনে মা প্রথমে গম্ভীর হয়ে গেল, তারপর বলল, হয়তো কুসঙ্গে পড়ে ভুল পথে পা বাড়িয়েছে সমীর, কিন্তু সে যে মানুষ খারাপ নয়, এটা তোর কথাতেই পরিষ্কার। তুই ওকে ভুল পথে থেকে সরিয়ে আনতে পারবি না? কি বলছো মা তুমি? সব জেনে শুনে আমি ওর হাত ধরব? ঘেন্না করবে না আমার? আমি ওসব পারবো না। একটু চেষ্টা তো করে দেখতে পারিস। কেন, তোমাদের এই ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেবে তাই ভয় পাচ্ছ? না চাইতেও রুর কথা বেরিয়ে গেল। ইরা, আর্তনাদ করে উঠল মা, তুই আমাদের এতটা লোভী ভাবিস? মেয়ে সর্বনাশ করে নিজেদের জন্য সুখ কিনব? তাহলে কোনো ব্যাপারে আমাকে একবারও জোর করবে না। আমি ওই বাড়ি থেকে বেরিয়ে আসবই। পয়সাওয়ালা ছেলে শুনে লাফালাফি করার আগে একবার তোমাদের ভালো করে খোঁজ খবর নেওয়ার দরকার ছিল না? চুপ করে গেল মা। আমি সত্যিই জানি না কি করব। সমীর তো মানুষ খারাপ নয়, সেটা এতদিনে আমিও বুঝেছি। কিন্তু ও যা সব করে বেড়ায় তাতেই আমার আপত্তি।
ছেলেটা সাংঘাতিক একটা ভুল ধারণার শিকার। মেয়ে মানেই ওর কাছে শয্যাসঙ্গী, এর চেয়ে বেশি কিছু নয়। এটাই সবচেয়ে বেশি গায়ে লাগে। চলে আসার সময় মা বলল, তোর ইচ্ছে হলে তুই ফিরে আসতে পারিস ইরা, আমাদের দরজা তোর জন্য সব সময় খোলা। কিছুদিন পরে সমীরকে বললাম, আমি আর তোমার সঙ্গে থাকবো না, আমি চলে যেতে চাই। কেন? কিসের অভাব হচ্ছে তোমার এখানে? যা চাই সবই তো দিচ্ছি। আমি চুপ করে রইলাম। এই মানুষটাকে কি বোঝাবো? আমাকে নিশ্চুপ দেখে সমীর আরো খেপে গেল। আলমারি খুলে টেনে টেনে নামাতে লাগলো ওর আনা উপহারগুলো, যেগুলো আমি ছুঁয়েও দেখিনি। চারপাশে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলো সমীর সব। আরো চাই, আরো চাই তোমার, বলো আর কি চাই? আমি জ্বলন্ত চোখে তাকালাম ওর দিকে। আমি যা চাই তা তুমি কখনোই দিতে পারোনি, আর পারবেও না। বাড়ি, গাড়ি, শাড়ি, গয়না কিচ্ছু আমার চাই না। কি চাও তাহলে? জেনে কাজ নেই। তোমার কাছে এই চাওয়াটা অর্থহীন। থমকে গেল সমীর, হাসল অদ্ভুতভাবে। দরজা তো খোলাই আছে, যাও বেরিয়ে যাও। চলে যেতে গিয়েও আমার পা আটকে গেল। কিসে আটকাচ্ছে আমার বুঝতে পারছি না তো। সমীর কেন আমায় ওভাবে আটকে রাখতে চাইছিল এখন বুঝতে পারছি। কেন খাঁচার দরজা খুলে দিলেও ভেতরের পাখিটা চট করে উড়ে যায় না। দীর্ঘদিন ধরে থাকতে থাকতে খাঁচার প্রতিও যে মায়া জন্মে যায়, আমারও কি তেমন কিছু হচ্ছে? কিন্তু কিসের মায়া? ধুর, কিসব ভাবছি। বেরিয়ে গেলাম খাঁচার দরজা দিয়ে। নীল আকাশ ডাকছে আমায়। মা বাবার কাছে গিয়ে উঠলাম। মনে ফুরফুরে মুক্তির আনন্দ। মনে হচ্ছে এতদিন কোনো অভিশাপ থেকে মুক্তি পেয়েছি। ওই বিশাল বাড়িতে আমার জন্য হাওয়া কম পড়ে যাচ্ছিল। আমাকে দেখে মা বাবা এক লম্বা দীর্ঘশ্বাস ছাড়লেন। শুধু সানি এসে জড়িয়ে ধরল আমাকে। দুদিন কেটে গেছে, ও বাড়ি থেকে কেউ আমার খোঁজ নেয়নি। তাতে অবশ্য আমার কিছুই আসে যায়নি। আমি আবার নতুন করে জীবন শুরু করব। এ বছরটা তো হলো না, তবে সামনের বছর আমি আবার কলেজে ভর্তি হব। এর আগে সমীরের সঙ্গে ডিভোর্সের ব্যাপারে দুবাড়ির মধ্যে কথা হওয়া দরকার। বাবা এর মধ্যে ঘর খুঁজতে শুরু করেছেন। এই ফ্ল্যাট ছেড়ে দিতে হবে তো। এক বিকেলে রাস্তার মোড়ে দাঁড়িয়ে সানিকে নিয়ে ফুচকা খাচ্ছি। দেখলাম সমীরের দিদির গাড়ি ঢুকছে পাড়ায়। তাড়াতাড়ি সানিকে নিয়ে বাড়ির দিকে চললাম। তারা কেন এসেছে আবার? আমি ফিরতেই সমীরের দিদি ছুটে এসে আমায় জড়িয়ে ধরল। তুমি কেন চলে এলে এভাবে বোন? একটু আমাদের বলেও এলে না? তোমার হাতে যে ভাইটাকে ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে পালিয়ে এলে? হাসি পেল আমার। আমার হাতে তোমার ভাইকে ছেড়েছিলে? সে এখন সবার হাতের বাইরে, অনেক দূর চলে গেছে। না না না, এভাবে বলো না বোন, আমার ভাইটাকে বাঁচাও। ওকে কে দেখে রাখবে বলো? আমি কি জানি, যে ইচ্ছে করে মরতে যায় তাকে বাঁচানোর সাধ্য তো আমার নেই।
কেন ওকে ঠিক সময় মতো শাসন করনি? সবকিছু জেনেও কেন আমাকে এর মধ্যে জড়ালে দি ভাই? দিদি চট করে কোনো জবাব দিতে পারল না, চুপ করে গেল। দিদির বর অয়নদা বলল, তোমাকে দেখে তো খুব সেন্সিটিভ মেয়ে মনে হয়। তোমার তো বোঝা উচিত ইরা, ভাইয়ের যাতে ভালো হয় সেই কারণেই সঙ্গীতা এমন করেছে। সর্বনাশের পথে পা বাড়ানো ভাইকে ফিরিয়ে আনতে চেয়েছে সে। আমি চুপ করে রইলাম। কেন জানি না অয়নদাকে খুব ভালো লাগে। একজন দায়িত্বশীল মানুষ হিসাবে ওনাকে শ্রদ্ধা করি আমি। সমীরদের পৈতৃক ব্যবসা কবেই ভেসে যেত যদি অয়নদা হাল না ধরত। সমীর তো গুড ফর নাথিং, কম বয়সে বেশি পয়সা হাতে পেয়ে একেবারে বকে গেছে। অয়নদা যেমন নিজের পরিবারের খেয়াল রাখে, তেমন ডুবন্ত শ্বশুরবাড়িকেও ধরে রেখেছে। অয়নদার মুখের উপর কথা বলতে পারলাম না, কিন্তু আবার ওখানে ফিরে যেতেও একেবারে ইচ্ছে করছে না। দিদি এবারে কাঁদতে শুরু করল। জানি বোন, আমি ভুল করেছি, কিন্তু তোমারও কি একবার সমীরকে সুযোগ দেওয়া উচিত ছিল না? একেবারেই হাল ছেড়ে দিয়ে কেন চলে এলে? আমার শেষ চেষ্টা ছিল ওটা, কিন্তু তুমি তো চাইছই না সমীর ফিরুক। একটা কড়া জবাব দিতে গিয়েও আটকালাম নিজেকে। দিদির চোখে চোখ পড়ে গেছে, বড্ড করুণ আর অসহায় সে চোখ। অয়নদাও চোখে আশা নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমার মনে হলো এরা সবাই বড্ড আশা করে আছে। সত্যি কি আমার এত ক্ষমতা? আমি কি পারবো সমীরকে ফিরিয়ে আনতে? একবার চেষ্টা করে দেখতে দোষ কি? পুরো ব্যাপারটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়াই যেতে পারে। মাথা উঁচু করে বললাম, ঠিক আছে, আমি একবার চেষ্টা করে দেখতে চাই। যদি সাকসেসফুল না হই তবে কিন্তু ফিরে আসব, দেখি কি হয়। Let me try. আমার হঠাৎ মত পরিবর্তনে সবাই অবাক। দিদি কাঁদতে ভুলে গিয়ে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, মা বাবাও হা করে তাকিয়ে আছে, শুধু অয়নদা মিটিমিটি হাসছে। আমি ভাবছি চ্যালেঞ্জটা নিয়ে কি ঠিক করলাম? আরে বাস, ফিরে এসেছেন যে তবে ইরাবতী, দয়া হয়েছে আমার উপর। খিকখিক করে হাসছে সমীর। এ তো একেবারে বেহেট মাতাল। এতদিন সমীরের দিকে কোনো খেয়ালই করিনি, ইচ্ছেই ছিল না। সে কখন বেরোয়, কখন বাড়ি ফিরে, কি খায়, কখন ঘুমোয়, সে নিয়ে আমার কোনো আগ্রহ ছিল না। কিন্তু এখন যেহেতু সমীরকে ফিরিয়ে আনাটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, এখন থেকে সমীরের ওপর কড়া নজর রাখছি। বাড়ি ফিরেই ভোলাদা, রাজুদা আর মেনকাদির সাথে কথা বলেছি ভালো করে। খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু জেনে নিয়েছি তাদের সাহেবের ব্যাপারে। সবার সঙ্গে কথা বলে একটা ব্যাপার বুঝলাম, সমীরের ব্যাপারে তারা সবাই বেশ দুর্বল। আমাকে বলল, দাদাবাবু খুবই ভালো লোক, অসৎ সঙ্গে পড়েই মতি নষ্ট হয়ে যাচ্ছে। চেষ্টা করে দেখুন বৌদি, যদি দাদাবাবুর মতি ফেরে। জানলাম সমীর বেশ রাত করে বাড়ি ফেরে, কখনো খায় এসে, কখনো না খেয়ে ঘুমিয়ে পড়ে। আজ জেগে বসেছিলাম, দেখি ও কখন ফেরে। এসেই আমাকে দেখে সমীরের এই ডায়লগ, ভালো করে দাঁড়াতেও পারছে না, মুখ থেকে ভকভক করে মদের গন্ধ বেরোচ্ছে। গা গুলাচ্ছিল আমার। কোনো মতে ভোলাদার সাহায্য নিয়ে ওকে এনে বেডরুমে শুয়ে দিলাম। এখন কথা বলে কোনো লাভ নেই, কাল সকালে যা বলার বলবো। লাইট অফ করে ঘরের এক কোণে ডিভানে গিয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম ভেঙে দেখি 9টা বেজে গেছে। সমীর নেই বিছানায়। উঠে গিয়ে দেখলাম সে ব্যালকনিতে দাঁড়িয়ে চা খাচ্ছে। আমাকে দেখে একগাল হেসে বলল, গুড মর্নিং, ঘুম কেমন হয়েছে? ওর চোখের খুশির ঝলকানি আমার নজর এড়ালো না। একটু হেসে বললাম, ভালো। আজ তুমি আমাকে নিয়ে একটু বেড়াতে যাবে? দেখো দিনটা কি সুন্দর। সমীরের ভুরু কুঁচকে গেল, চোখ বড় বড় করে বলল, তুমি আমার সঙ্গে বেড়াতে যেতে চাও? ভেবে বলছো তো? হ্যাঁ, এত অবাক হবার কি আছে? আমি নির্বিকার। তুমি তো আমাকে পছন্দই করো না, চলেই গেছিলে। নিশ্চয় দিদি কান্নাকাটি করে ফিরিয়ে এনেছে। মতলবটা কি? যদি ভাবো আমাকে আঁচলে বেঁধে রাখবে তবে ভুল করছো। সমীর চৌধুরী দুদিন পর পর মেয়ে বন্ধু পাল্টায়, বুঝেছ? সব মেয়েই আমার জন্য পাগল। সারা জীবন একটা মেয়েকে নিয়ে কাটানোর কথা আমি ভাবতেই পারি না। রাগে গাটা জ্বলে গেল। আমি মুখে হাসি টেনে বললাম, তোমার জন্য পাগল নয়, তোমার টাকার জন্য পাগল। সব প্রেমিকারা দুদিনেই হাওয়া হয়ে যাবে যদি তোমার টাকার জোর না থাকে, বুঝতে পেরেছ? ওরা আমাকে ভালোবাসে, কখনো আমাকে ছেড়ে যাবে না। নিজেকে বেশি বুদ্ধিমতী মনে করো না তো। তুমি নিজেকে কি মনে করো? কি আছে তোমার? তোমার জন্য কেন কেউ আটকে থাকবে? যা কিছু আছে সব তোমার বাবার পরিশ্রমের ফসল, আর এখন সব হচ্ছে দিদি আর অয়নদার জন্য। মদ খেয়ে নতুন নতুন মেয়ে বন্ধুদের নিয়ে ঘুরে বেড়ানো ছাড়া আর কি করতে পারো তুমি? আমি যাই করি তোমার তাতে কি? আমার ব্যাপারে বেশি নাক গলিও না তো। সমীর দমে গেছে, মুখ কালো হয়ে গেছে ওর। সব সময় তোষামোদে অভ্যস্ত সমীর বোধহয় ভাবতেও পারেনি কেউ একজন ওকে এভাবে বলবে। বিদ্রুপের হাসি হাসলাম। চোখের সামনে কাউকে ভুল ধারণা নিয়ে থাকতে দেখলে ভুলটা একটু ভাঙিয়ে দিতে ইচ্ছে করে আর কি। কি ভুল ধারণা?
ওই যে তোমার জন্য সব মেয়ে পাগল, আর তোমার সোকল্ড বন্ধুরা তোমায় ভালোবাসে। মানে যদি আমার কথা শোনো তবে দুদিনে এর মানে বুঝিয়ে দেব, তোমার ভুল আমি ভাঙিয়ে দেব। বলো শুনবে কি না? আমি যা বলবো তাই শুনতে হবে কিন্তু। হ্যাঁ শুনবো, আমি প্রমাণ করে দেব ভুল আমিও নই, ভুল তুমি। উত্তেজিত সমীর। মনে মনে হাসলাম, অহংকারে ঘা লেগেছে। এতটা বোকা যে কেউ হয় জানতাম না। কিছুদিন পর আমার কথা মতো সমীর ওর সব বন্ধুদের জানিয়ে দিল ওর দিদি জামাইবাবু ওকে ঠকিয়ে সব সম্পত্তির দখল নিয়ে নিয়েছে। এখনো সর্বশান্ত, কিচ্ছু নেই ওর। কথাটার সত্যতা প্রমাণ করতেই আমরা বিশাল বাড়িটা ছেড়ে এক ভাড়া বাড়িতে গিয়ে উঠলাম। সবকিছু আগে থেকেই দিদি আর অয়নদাকে জানিয়ে দিয়েছিলাম, তারাই সব ব্যবস্থা করে দিয়েছে। আমি শুধু চাইছি সমীর বুঝুক কাদের জন্য একটু একটু করে সর্বনাশের পথে এগিয়ে যাচ্ছে ও। ওর মুখোশধারী বন্ধুরা প্রতিদিন ওর টাকায় মজা করে, নেশা করে আর নানা তোষামোদে ভুলিয়ে রাখে। ওর লোভী প্রেমিকারা দামি দামি উপহার আদায় করার লোভে ওর পেছনে পড়ে থাকে, ভালোবাসার অভিনয় করে। যদি সত্যি কেউ সমীরের ভালো চাইতো তাহলে আজকের দিন নিশ্চয় দেখতে হতো না আমাদের। ভাড়া বাড়িতে কয়েকদিন কেটে গেল। আমার প্রত্যাশা মতো ধীরে ধীরে একা হয়ে যাচ্ছিল সমীর। প্রথম প্রথম দু একজন দেখা করতে এলেও আস্তে আস্তে সকলেই কেটে পড়েছিল সমীরের দুরবস্থা দেখে। এখন সমীর ওদের বাড়িতে ফোন করলেও কেউ আর কথাও বলতে চায় না। আমি জানতামই এমন হবে, কিন্তু সমীরের ভেঙে পড়া চেহারা দেখে খুব মায়া লাগে। বেচারা মিথ্যের স্বর্গে বাস করছিল এতদিন। এখানে আসার পর আরেকটা ব্যাপার হয়েছে। আমার অনেক অনুরোধে সমীর নেশাটা করছে না, তবে কতদিন এমন থাকবে জানি না। কিছুতে ওকে একা থাকতে দিই না, সারাক্ষণ পাশে থাকি। দুজনে এদিক ওদিক ঘুরে বেড়াই। রাস্তার পাশের দোকান থেকে এগরোল, চাউমিন, ফুচকা খাই। সমীর এমন জীবনে অভ্যস্ত নয়, কিন্তু সে যে ব্যাপারটা উপভোগ করছে মুখ দেখলেই বুঝতে পারি। প্রতিদিনের মতো এক রাতে খাওয়া শেষ হতেই আমি পাশের ঘরে শুতে গেলাম। সমীরের বিছানা করে দিয়ে নিজের ঘরে যাব, তখনই পেছন থেকে আমার হাত টেনে ধরল সে। আজ এখানেই ঘুমাও। কেন? বড্ড একা একা লাগছে। কেউ পাশে নেই বলেই আমাকে চাইছ? না, সেজন্য নয়। কেন এভাবে বলছো কেন? সমীরের মুখ করুণ হয়ে এলো। যেদিন আমাকে ভালোবাসবে সেদিন থেকেই তোমার পাশে থাকবো, এর আগে নয়। ভালোবাসি তো। কি করে বুঝলে? তুমি তো বলেছ একটা মেয়েকে নিয়ে সারা জীবন কাটানোর কথা তুমি ভাবতেও পারো না। ভুল বলেছি, এখন সেরকম মনে হচ্ছে। তারপর অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেলে এমনও তো হতে পারে। না না, আমি ভুল ছিলাম। তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছ। বড্ড তাড়াতাড়ি বুঝে ফেললে যে।
জবাব দিল না সমীর। রেগে গিয়ে পাশ ফিরে শুল। আমি আমার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। আমার আর একটু সময় চাই। এই কদিনে অনেকটাই কাছে এসেছি, কিন্তু ভালোবাসা এসেছে কিনা বুঝতে পারছি না। দুদিন পর সমীরের আসল বাড়িতে ফিরে গেলাম। দিদি আর অয়নদা এই নতুন সমীরকে দেখতে পেয়ে খুবই খুশি। আমিও খুশি সমীরের ভুল ভাঙিয়ে দিতে পেরেছি বলে। কিন্তু এখনো সমীরের থেকে দূরত্ব বজায় রাখি। সেও কিছু বলে না, এখনো রেগে আছে। একদিন রাতে সমীরকে বললাম, এ বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়েছে। তোমাকে ফিরিয়ে আনতে দিদি আমাকে নিয়ে এসেছিলেন। আমার কাজ শেষ, কাল চলে যাব। ভালো থেকো। চেষ্টা করো এরপর থেকে একটা মেয়েকে নিয়ে সুখী থাকতে। সমীর শুনছিল। হঠাৎ উঠে এসে হাতটা পেছনে চেপে ধরল আমার। ঘরের বাইরে এক পা বাড়িয়ে দেখো, খুন করে ফেলব। কিছু বলি না বলে মাথায় চড়ে বসেছ। আমাকে ছেড়ে কোথাও যাওয়া চলবে না তোমার। ফিসফিস করে বললাম, গেলে কি করবে? যেতে দিলে তবেই তো যাবে। কি করে আটকাবে? এইভাবে জড়িয়ে ধরল আমাকে সমীর। অবশ্যই আসছিল আমার সারা শরীর। এই বাঁধনকে অস্বীকার করার ক্ষমতা আমার নেই। বুঝলাম পাখি বাঁধা পড়েছে ভালোবাসার শিকলে। এখন খাঁচাই পাখির ঠিকানা। শেষ হলো আজকের গল্প খাঁচা, কলমে মাধবী ভট্টাচার্য।